হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আমার প্রিয় একটি রেসিপি নিয়ে, palak paneer। তো আমি কিভাবে পালক পনিরটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু গরম গরম রুটি বা পরোটার সাথে জমে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। এটা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এর মধ্যে তো অনেক রকম মানে ভালো খারাপ পাতা থাকে, তো আমরা এটাকে বেছে নেব একটু। তো এখান থেকে কিন্তু ভালো ভালো ফ্রেশ পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, যেগুলো পোকা বা খারাপ ছিল সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু একটা ঝুড়ির মধ্যে এভাবে নিয়ে নিয়েছি, আর সমস্ত ডাঁটা যেগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে নিয়েছি, শুধুমাত্র সবুজ অংশটাই নিয়েছি পাতার। তো এর মধ্যেও দেখো দুটো একটা চলে এসেছে, তো আমি খুব ভালোভাবে দেখে নিচ্ছি। প্রতিটা পাতাই কিন্তু আমি এপিট ওপিট করে ভালোভাবে দেখে নিয়েছি যাতে কোনো রকম কিছু না থাকে। তো তারপর দেখো আমি এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে রেডি করে নেব। তো আমি কিন্তু তিন থেকে চারবার খুব ভালোভাবে এক একটা পাতা ধরে ধরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে কিন্তু পাতাগুলোকে ধুতে হবে যাতে বালি বা কোনো জিনিস না থেকে যায়। তারপর আমি একটা পাত্রে অল্প একটু জল গরম করতে বসালাম, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তো তারপর দেখো ধুয়ে রাখা পালং শাকগুলো আস্তে আস্তে কিন্তু আমি এই জলটার মধ্যে দিয়ে দেব। খুব বেশিক্ষণ সিদ্ধ করব না, মোটামুটি জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরই পাতাটা দিতে হবে। তো দু থেকে চার মিনিট রেখেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ফুটতে দিলে হবে না, তাহলে কিন্তু এর টেস্টটা অতটাও ভালো আসবে না। তো এরপর আমি রেডি করে নিচ্ছি কি কি মশলা এর জন্য লাগবে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু তিন টুকরো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর চার পাঁচ টুকরো রসুনের কোয়া আর অল্প একটু ধনে পাতা আমি কিন্তু এখানে অ্যাড করব। তো চলো মশলাটাকে রেডি করে নেব। তো এদিকে আমার পালং শাক কিন্তু হয়ে গেছে, জাস্ট দু মিনিট থেকে চার মিনিট আমি রেখেছি, তার বেশিক্ষণ কিন্তু আমি রাখবো না। এটা যেহেতু পাতা, তো গরম জলে দিলে এরকম মানে সাথে সাথেই দু মিনিটের মধ্যে নরম হয়ে যাবে। এরকম দেখতেই পাচ্ছ তোমরা, নরম হয়ে গেছে পুরো। তো এরপর আমি কিন্তু তুলে নেব।
তো এদিকে কিন্তু নিয়ে নিয়েছি একটা বাটিতে ঠান্ডা জল, আর এখান থেকে দেখো খুব ভালোভাবে গরম জলটা ঝরিয়ে আমি কিন্তু পাতাগুলোকে এভাবে তুলে নিচ্ছি। নিয়ে কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দেব। তো এটা করলে কি হয়, পালং শাকের যে এই সবুজ রঙটা কিন্তু খুব সুন্দরভাবে থেকে যায়, নষ্ট হয় না, আর টেস্টটাও ভালোই আসবে। তো সেই জন্য চেষ্টা করবে যে এরকম একটা ঠান্ডা জলের মধ্যে তুলে রাখতে। তো আমি কিন্তু পুরো পাতাটাই ঠান্ডা জলের মধ্যে দিয়ে রাখলাম। দু থেকে পাঁচ মিনিট মতো রেখে এটাকেও কিন্তু আমি জল ঝরিয়ে নেব। তো খুব ভালোভাবে ঠান্ডা জলের মধ্যে একটু নেড়ে চেড়ে রেখে দিলাম যাতে গরমের ভাবটা কেটে যায়। তো দু তিন মিনিট রাখার পর আমি কিন্তু আবারও পাতাটাকে তুলে নিলাম ঠান্ডা জল থেকে, আর খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এবার এটাকে মিক্সিং জারে দিয়ে দেব, খুব ভালো একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো পাতাগুলো আমি কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে অ্যাড করছি দু তিন টুকরো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। তো এটাকে নিয়ে ভালোভাবে একটা মিক্স করে নিয়েছি আমি। তো মিশ্রণটা এবার একটি পাত্রে ঢেলে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেস্টটাকে খুব সুন্দর মিহিভাবে তৈরি করে নিয়েছি, কোনো রকম দানা ভাব যেন এর মধ্যে না থাকে, এরকম সুন্দর পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। তো তারপর আরও একটা মশলা আমি বানিয়ে নেব, সেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে। তো এটাও একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এদিকে এবার পনিরগুলোকে টুকরো টুকরো করে আমি কেটে নেব। তো আমি কিন্তু এরকম সাইজেরই পনির রেখেছি, তোমরা চাইলে ছোট বা বড় করে নিতে পারো, যার যেমনটা ইচ্ছা তেমনটাই করে কেটে নেবে।
পনিরটাকে টুকরো করে রেখে আমি কিন্তু এদিকে কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। তো তেলটাকে কিন্তু খুব ভালোভাবে আমি গরম হতে দেব। তো একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। তো এটাকে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দু এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে পনির টুকরোগুলো ছাড়বো। তো দেখো খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। তো এরপর একে একে পনির টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো একসাথে কিন্তু সমস্ত পনির দিয়ে দেব না, তাহলে ভেঙে যাবে। তো অর্ধেক অর্ধেক করে কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে কিন্তু আমি ভাজা করব না, জাস্ট হালকা একটু ভাজা করেই তুলে নেব। আমার মনে হয় যে কাঁচা পনিরের থেকে একটু অল্প ভাজা করে নিলে সেটার টেস্ট একটু ভালো হয়। তবে তোমাদের যদি কাঁচা খেতে পছন্দ হয় তো কাঁচা পনিরও কিন্তু দিতে পারো। আমি কিন্তু মনে করি ভাজা দিলেই টেস্ট ভালো হয়, তাই আমি এভাবে ভেজেই পালক পনিরটা তৈরি করি। তো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওই তেলেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। তারপর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ আদা রসুনের যে মিক্স সেটা। তো এটাকে খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। তো এরপর অ্যাড করছি এক চামচ হলুদ। তো হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যখনই মনে হবে যে একটু তেল ছাড়া শুরু হয়ে গেছে, তখনই কিন্তু বেটে রাখা যে পালংটা আছে সেটাকে কিন্তু এই মশলার সাথে আমি অ্যাড করে নেব। তো তারপর একটু সময় ধরে মশলা আর এই পালংটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, যেহেতু আমরা গরম জল থেকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে তুলে রেখেছিলাম, সেহেতু কালারটা কিন্তু একটুও নষ্ট হবে না। তো ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। এরপর যে পাত্রে আমি এটাকে রেখেছিলাম সেটাতে একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে সেটা কিন্তু আমি মশলার সাথে অ্যাড করব।
এরপর আমি অ্যাড করব এক চামচ চিনি। তো এটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভালোভাবে কিন্তু নাড়তে নাড়তে আমাদের পালং শাকের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে মিশেও যাবে। তো এভাবে কিন্তু দু থেকে পাঁচ মিনিট আমি এভাবে কন্টিনিউ নাড়তে থাকব। মশলাটা আমাদের প্রায় হয়ে গেছে। তো এরপর এই যে হালকা করে ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো পনিরগুলোকে এবার মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। আমি ওই যে মশলা ধোয়া জল যেটুকু ইউজ করেছি তার বেশি কিন্তু এখানে এক ফোঁটাও জল ইউজ করব না। তো পনিরটাকে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও দু থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। তো তারপর কিন্তু হালকা একটু গরম মশলা ছড়িয়ে এটাকে আমি নামিয়ে রাখবো। তো দেখো একটা পাত্রে আমি কিন্তু ঢেলে নিচ্ছি গরম গরম পালং পনির। তো কার কার ভালো লাগে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর রুটি বা পরোটার সাথে এটা কিন্তু সত্যি খুব ভালো হেলদি একটা খাবার। তো এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো বন্ধুবান্ধব বা ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কিন্তু করে যেও। তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।